নমস্কার মাস্টার শ্রীচরণ কবি ঋতুশ্রী মজুমদার মাস্টার মশাই কেমন আছেন আপনি কেমন আছেন আপনারা মোটা ফ্রেমে চশমার আড়ালে থাকা চোখ দুটো ভালো আছে তো ওই চোখ দুটো ছিল ভীষণ দুর্দান্ত যার সামনে আমাদের সমস্ত লুকোছাপা ছাপা ধরা পড়ে যেত সেই। আপনার হাতে থাকা লাঠিটা ভালো আছে মাস্টার মশাই তাকে হারিয়ে যাচ্ছে ক্রমশ এখনো পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়েন আগের মতো অঙ্ক কষতে দিয়ে দুচোখ বুঝে আসতে চায় কত হেসেছে কত টিপ্পণী কেটেছে আড়ালে কিন্তু কখনো বুঝতে চাইনি মাস্টার মশাইরাও তো মানুষ সকালের প্রেয়ার লাইনে শুরু হতো আপনাদের কথা লাইন করে দাঁড়াও লাইনে দাঁড়িয়ে কোনো কথা বলবে না হাতের নখ কাটা নেই কেন পায়ের জুতো নোংরা কেন পরিষ্কার ড্রেস পরে আসবে তারপর বাংলা ইতিহাস অঙ্ক ভূগোল পড়া পড়ার পড়া পড়াতে পড়াতে কখনো কেসে নিচ্ছেন কখনো বা ভাবছেন চুপ করে থাকা লুকিয়ে থাকা কিংবা পড়া ছাত্রগুলোর কথা সস্নেহে পিঠে রেখেছেন হাত পড়াশোনার মতো বন্ধু হয় না রে এ বন্ধু ছেড়ে যায় না কখনো যেবার ধর্ম ধর্ম করে বন্ধ হলো দোকান রাস্তায় নামলো পুলিশ তখন আপনি বলেছিলেন ওরে বেটা আগে মানুষ হয়ে দেখা শিবু আর মহিনের রক্ত কি আলাদা রে বন্ধুর আবার জাত হয় মাসের পর মাস বছরের পর বছর যুগের পর যুগ পড়িয়েছেন বুঝিয়েছেন পড়াতে পড়াতে আপনার চোখে পড়েছে ছানি লেন্স ক্রমাগত মোটা থেকে আরো মোটা হয়েছে আপনি ঢুলে পড়েছেন ঘুমে আপনার দু চোখ জুড়িয়ে গেছি আমরা হেসেছি বিদ্রুপ করেছি আপনার ধুতি নিয়ে আমরা সবাই বড় হয়ে গেলাম আপনার লাঠিতে ঝোলানো হলো নিষেধ আপনার বকুনি থমকে গেল পরোয়ানার কাছে আপনার স্নেহকে বদলে আমরা নাম দিলাম কর্তব্য তবু যখন পিছন ফিরে তাকাই দেখি আমার সেই ধুতি আর সুতির পাঞ্জাবি পরা মাস্টার মশাইকে আপনি আবার হাতে লাঠি তুলে নিন মাস্টার মশাই আমাদের পরবর্তী প্রজন্মকে প্রথমে যে মানুষ বানাতে হবে não me